হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে হ্যামস্টারের বাচ্চাগুলোর চোখ ফুটলে ওদেরকে নিয়ে আরেকটা ভিডিও করব। তো গত পরশু থেকে হ্যামস্টারের বাচ্চাগুলোর চোখ ফোটা শুরু হয়েছে খেয়াল করেছি, এবং আজকে নাগাদ আশা করা যাচ্ছে সবগুলো বাচ্চার চোখ ফুটে গেছে। মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু এখনও জানি না যে কয়টা টোটাল বাচ্চা আছে। আমি এখনও ওদেরকে পাঁচটা পর্যন্ত গুনেছি, কিন্তু কনফার্ম না, হয়তো আরও বেশি থাকতে পারে। তো আমি মূলত ওদেরকে যখন আলাদা করে দিব তখন একসাথে আমি একটা কাউন্ট করব এবং ওটা নিয়ে একটা ছোট্ট ভিডিও করব আপনাদের জন্য। এর আগ পর্যন্ত আমি ওদেরকে খুব একটা ডিস্টার্ব করছি না। আর এনক্লোজারের ঢাকনা খুললেই দেখা যাচ্ছে যে মা হ্যামস্টার কিন্তু খুব বিরক্ত হচ্ছে এবং ও ছোটাছুটি করছে, বাচ্চাদেরকে লুকানোর চেষ্টা করে। তো অনেকে আছেন যারা নতুন নতুন হ্যামস্টার পালেন কিউরিসিটি থেকে, বা হ্যামস্টার বাচ্চাগুলো খুব সুন্দর দেখা যায়, কিউট দেখা যায়, যে কারণে কী করেন ওনারা হ্যামস্টার মা হ্যামস্টারকে বেবি দেওয়ার পরে বিরক্ত করেন বা বাচ্চাদেরকে ধরতে চান। এই জিনিসটা খুবই আসলে উচিত না, কারণ হচ্ছে যে মা হ্যামস্টার যদি বিপদ মনে করে বা বারবার বিরক্ত করা হয়, মা হ্যামস্টার অনেক সময় বাচ্চাদেরকে খেয়ে ফেলতে পারে, একটা ক্যাজুয়ালিটি হতে পারে। সো এই ব্যাপারটা খেয়াল রাখবেন হ্যামস্টারের ক্ষেত্রে। হ্যামস্টার নিজের বাচ্চা নিজে খেয়ে ফেলে, এই ব্যাপারটা একটু মনে রাখতে হবে। ওকে একটা প্রাইভেসি দিতে হবে। বাচ্চাগুলোকে আমি আরও কিছুদিন প্রাইভেসি দেবো, তারপর ওদেরকে আলাদা করে দেবো। ওরা এখনও কিন্তু মার দুধ খাচ্ছে এবং এই সময় আসলে বাচ্চাগুলো এত দ্রুত বড় হয় যে আপনি প্রত্যেক ছয় ঘন্টা অন্তর অন্তর যদি খেয়াল করেন দেখবেন যে বাচ্চাদের মধ্যে কিছু না কিছু চেঞ্জ চলে এসেছে। হ্যামস্টারের বাচ্চা খুব দ্রুত বড় হয়। তো বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুবই খুবই কিউট এবং চঞ্চল এবং ওরা খুব হেলদি। আমি ওদেরকে যথেষ্ট পরিমাণ পুষ্টিকর খাবার দিচ্ছি। এর আগের ভিডিওতে আলোচনা করেছি যে কী কী খাবার দিতে হয়। নেক্সট ডেও ভিডিওতে আমি আলাপ করব হ্যামস্টারের বিভিন্ন রকম আনুষঙ্গিক কী কী লাগে, এবং আপনারা যদি এর মধ্যে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমি সেগুলো নিয়ে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যে কোনো প্রশ্ন আপনারা কমেন্টে জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।